আজকে আপনাদের দেখাতে চলেছি কিভাবে ট্রেনের ইঞ্জিন ঘুরে এসে জোড়াতালি দেয়। মূলত কথা হলো ট্রেন ভ্রমণ আমার জীবনে অনেকবারই করছি, আজ পর্যন্ত কখনোই দেখা হয় না যে একটা ইঞ্জিনের সাথে কিভাবে ডাব্বার জোড়াতালি দেয়, সেটাই মূলত আন্ন করে দেখাতে চলেছি। ভাইরে, বাংলাদেশে এমন কোনো ট্রেন নেই যে আমি উড়ি নাই। চট্টগ্রাম কোন, সিলেট কোন, ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ, নরসিংদী, দিনাজপুর, ঠাকুরগাঁও, খুলনা, বাগড়া, এমন কোন জেলা বাদ রাই নয় যে আমি মনে হয় ট্রেনে করে উড়ি ভ্রমণ করি নাই। তবে সেটা সময় আর পরিস্থিতির ব্যবধানে অন্যকে সামনে তুলে ধরতে হারি নাই, কারণ যখনই করছি তখনই শুধু আরাম খাইছি। মোবাইলের কথা কি কই, মোবাইল তো তখন ছিলই না, স্টুডেন্ট আছিলাম, স্টুডেন্ট হরালিয়া ফাঁকি দিয়ে এদিক সেদিক ববের মতো করে ঘুরে বেড়াইতাম। তখন তো কোনো ভিডিও করার ফিলিংস ছিল না। তবে ওইসব বিষয়কে কেন্দ্র করে ছোটবেলার বিষয়গুলো খুব মিস করি। ওই দেন কাকা কি জানি আরে কইবো, কাকা আরে মূলত কইছে না আমি জান লাগবে। আই তো প্রথমত কাকার কথা বুঝি না, দ্বিতীয়ত ড্রাইভার I আর ইঞ্জিল তো দিছে না, আমি আড়া ধরছি ট্রেনের রাস্তার ভিডিও করছি, ধরছি পুলিশ ধরি আবল তাবল ক খ আকার ইকারের প্রশ্ন করি, আরো কই এদিক দিয়ে না যায় আউটসাইড দিয়ে যায়। কি এর কই মনে দুঃখের কথা, আউটসাইড দিয়ে হেঁটে হেঁটে মানুষের জিগেতে জিগেতে স্টেশনে মূলত খুঁজে আই না। এমন এক মাইঙ্কের সিপাই আরে পুলিশ হালা হুক্কার ফু হালাইছে, আই জীবনে ভাবতো হারি। অবশেষে ব্রিজের ওসৌড়ে স্টেশনে আইয়ে পড়ছে। তবে শালারা একবার যেহেতু বার করে দিছে, দ্বিতীয়বার টিকিট ছাড়া স্টেশনের ভিতরে ঢুকতে দিবনি। যাই হোক, ভাগ্যের কি নির্মম পরিবেশ রে ভাই, অবশেষে ঢুকিয়ে পড়ছে। কথায় আছে না, আমরা নোয়াখালী সুনাম অর্জন করার পোলা পাই, ছোটবেলায় অস্ত্র জমা দিছি, ট্রেনিং তো আর ভুলি নাই, তাই ট্রেনিংটা কাজে লাগাই আইয়ে পড়ছি স্টেশনের ভিতরে। মাশাআল্লাহ, দেখছেন মানবতার ফেরিওয়ালা কাকে বলে। হয়তো সে বিনিময়ে টাকা নিবে, তবে সেটা বড় কথা না, হেল্প তো করতেছে। যাই হোক, চলতে চলতে আইএলএসি আন্নকে সুপরিচিত ট্রেনের ইঞ্জিনের কাছে খাফের খাপ মন্তাজের বাপ মিলে গেছে খেফে খেফে। ফাঁকা এক ঘন্টা আড়ি আসার হরে অবশেষে হাই গেছে ট্রেনের ইঞ্জিনের লাগে। হাতে আরে হে ইঞ্জিনের তো নামাই দিছে, তাতে কি হইছে? পুলিশ আবার আরে ট্রেনের রাস্তার ভিডিও করার কারণে সাতশো মধ্যে তেরো নদী আড়ে আবার স্টেশনে আনাইছে, তাতে কোনো সমস্যা নাই। আজ আন্নগরের কথা দিয়ে কথা রাখতে পারছি, এটাই বড় কথা। যদি এমনটাই হয়তো বাইর করার পরে হাজারটা চেষ্টা করে আবার স্টেশনের ভিতরে ঢুকতে না পারতাম, তাহলে কি আজ আপনাদের সামনে এত সুন্দর সিনারি কি তুলে ধরতে পারতাম? কখনো না। তাই এই বিষয় তুলে ধরতে পেরে আমি নিজেরে গর্বিত মনে করছি। দেখেন কিভাবে ইঞ্জিল জোড়া দিচ্ছে, আবার হেতারা নাকি আইন করছে ট্রেনের ইঞ্জিনের জোড়ার ভিডিও করা নিষেধ, কোন রকম ভাবে ইঞ্জিল জোড়ার ভিডিও করা যাইতো না। বাবুর আন্নারাই কোন না কিনলে যাইতো না, এটা কি সমস্যা? আমি হাতে করে এটাই বুঝতে পারলাম। ইগো মা বোনের আনগো যদি এসব বিষয়ে কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানা যায় না যে হেতারা কিনলে এত বড় জারি করে বইছে যে ইঞ্জিলের জোড়া তালের ভিডিও করাই নিষেধ। দেখছেন একটা ভিডিও করতে যাই কি এমন সমস্যার সম্মুখীন হয়েছে। যাই হোক, আজকের ইন্টার গল্প বাদ দিয়ে আপনারা এখানে দেখেন কিভাবে ইঞ্জিল জোড়া দেয়।
ওই ওই ঢুকাই দেন।